এই হ্যালো না সব গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো, ঠিক আছে? So welcome to new video. So আজকে ভাই, আজকে বিকাল থেকে, বিকাল বলতে গিয়ে যে দুপুর থেকে, দুপুর থেকে আমাদের গেমে কিন্তু ঢোকাচ্ছে না, ঠিক আছে? আমাকে কয়েকটা ভাই ব্রাদার নক দিচ্ছে, বলছে ভাই গেমে ঢোকাচ্ছে না কেন, আইডি ব্যান্ড হয়ে গেল নাকি? তারপরে বলছে আইডি কি কোনো সমস্যা হলো বা আমার ওয়াইফাই ঝামেলা নাকি। তারপরে অনেক অনেক কিছু করছে, ঠিক আছে? তারা অনেক কিছু করছে, তাও হয়নি। ভিপিএন লাগাইছে অনেক ধরনের, কিন্তু তাও হয়নি। এটা ভাই শোনো, এটা হচ্ছে সার্ভার প্রবলেম গেরিনা, ঠিক আছে? এটা হচ্ছে গেরিনার সার্ভার প্রবলেম, এটা গেরিনা ইস্যু, ঠিক আছে? এটা বেশি না, দুই এক ঘন্টার মধ্যে বা হাইস্ট তিন ঘন্টার ভিতর ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, বুঝছো? সো আমিও অনেকভাবে ট্রাই করছি, এটা হয়নি। এটা আসলেই গেরিনার প্রবলেম, ঠিক আছে? গেরিনার সার্ভার প্রবলেম। এই দেখো দেখাচ্ছে ইরোর বা ইন্টারনেট কানেকশন দেখাচ্ছে, ঠিক আছে? ইন্টারনেট নো কানেকশন দেখাচ্ছে, ইরোর বা ইন্টারনেট নো কানেকশন দেখাচ্ছে, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? এটা হচ্ছে গেরিনার প্রবলেম, ঠিক আছে? গেরিনার সার্ভার প্রবলেম, এটা হয় মাঝে মধ্যে ভাই, এটা সমস্যা নাই। দুই থেকে তিন ঘন্টার ভিতরে এটা ঠিক হয়ে যাবে গা, বা দুই ঘন্টা কিংবা এক ঘন্টার ভিতর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এইসব ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখো ফটাফট, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো।